কিন্তু অনেক ড্রাইভার আছে কি করে হুইপার উঠায় দেয়, মানে যে গ্লাস মুছে যে হুইপার, ওইটা যখন উঠায় দিব তখন ওই ডিম দিয়ে সাদা সাদা হবো গ্লাসটা, আর তোমার গ্লাস মনে করো যে একবারে সাদা হয়ে ইট পরে যাবো গা, চোখে দেখবো না।
বুঝি না? ঢাকা মাল মালে নিয়ে গেছে না? ওই যে তোরা যে আমার মামা হাসুরে ফোন দিল, তো মামা হাসুর বিদেশ থেকে আইছে, মামা হাসুরের এক বন্ধু, তোর ওই যে ভালো, তোর ওই যে হাজার টানের যে বেব আছে না, একটা বেব নিয়ে এসছে ভালো দেখে।
হাজার টাকা।
গুলিস্তান তুই ওন থেকে নিয়ে আবি একটা আনকমন একটা নিয়ে আন লাগবে, আনকমন ওন থেকে নিয়ে আবি। কত কম কমের ভিতরে নিয়ে আস, কয়টা নিব নে। আর তোর হলো আমি ওই যে হ্যারে ফোন দিছিলাম, বুঝছিস কি, হ্যারে কইছি যে আমরা সামনের সপ্তাহে যাবো, কইছি যে সোমবার মঙ্গলবার।
দেখিস আবার
দেখছি
কার দিছিলি?
হাক্কার বই না আমি জানি না, অন্য এতদিন ধরে ওকে বাইতে যাই, ওকে বাইতে যাই, তারপর ওকে বাইতে যাই খাই, ওকে বাইতে থাকি না,
হ্যাঁ হাক্কার বোন আছে তো,
তোর বিয়ে বিয়ে হয়েছে কি? বিয়ে হয়েছে
না
বিয়া নাই,
তাহলে তুমি ওকে বাইর যাও, থাকো, খাও,
ওই যে পাগল খেয়াল করি না যে কেরা না কেরা, ওইরকম তো আর মনে কর যে ওর বাড়িতে গেলে তো আর ওর বাড়িতে তো ফিরি, আঙ্গ আঙ্গ বাড়িতে যে করে ওর বাড়িতে আমরাও বাই করি, কিন্তু আমি কোনো সময় খেয়াল করি না।
বুঝছি।
কিন্তু পরশু দিন রাত ওকে বাড়িতে গেছি না, এখন দেখি কেরা জানি পড়তাছে।
হুম।
আমি বললাম হাক্কাটা পরে খেরা কয়টা আমার বই নাম গেলাম আল্লাহ, তুই তো আজকে আমার, আমি আজকে নতুন শুনলাম তো তার বই আছে পাগল।
ওর বোন আছে,
কইলাম যে কি কর
হাক্কার বোন আছে, হাবুর বোন আছে,
কাউসারটা নাকি প্রেম করে।
এই যে দিতে না।
আজকে থেকে পরীক্ষা।
মোটামুটি মোটামুটি উমরা পড়াইটি পোলাহানেরই একটা করে বোন আছে।
তোমার আলী কাকার কি খবর? আলী কাকা ফোন দে না,
কালকে মেসেজ দিছাল, কয় কি খবর কেমন আছো? পরে আমি দিলাম যে আলহামদুলিল্লাহ ভালো আছি কাকা, তোমার কি খবর কাকা? তাদের লাইন ঠিকই গেছে।
কবে হবো?
আবার তো কথা তিরিশ তারিখে এই গান আমারে কইসাল,
ফেসবুকে একটা পেন দেখছি, তা ভালো লাগছে, সাদা পুরা, ওই তোর কালার চেঞ্জ না, কালার চেঞ্জ না, খালি সিলাই।
এই যে কালকে রাতে মেসেজ দিছিল সাড়ে দশটার সময়।
বেহায়া মনটা লয়া তোমারে ভালো।